শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমান আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকাল আজকের আয়োজনে। দর্শক, এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানে আমরা আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। আমরা জানবো আজকের রাশিফল নিয়ে আমাদের আজকের দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানতে। আমাদের সাথে উপস্থিত আছেন রাশিফল নিয়ে সারাদিনের ব্যাপারে জানানোর জন্য জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানতে। আজকে রাশিফল দিনটা আসলে কার কেমন যাবে সেই সম্পর্কে জানবো, তবে সব প্রথমেই জানিয়ে নিচ্ছি শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল রোমানা।
কেমন আছেন ভাইয়া?
ভালো। আমার হ্যাঁ, আজকে আজকের রংটা হচ্ছে সাদা।
আপনাকে অনেক শুভ্র লাগছে, কারণ সাদা তো একটা শুভ্রতার ব্যাপার। খুব সুন্দর লাগছে ভাইয়া, মানে একটা শুভ্র স্নিগ্ধ সকালবেলার ব্যাপারটা, তো সেক্ষেত্রে খুব ভালো একটা ব্যাপার, আপনাকে খুব স্নিগ্ধ লাগছে, শুভ্র লাগছে।
আজকের দিনের রংটাই হচ্ছে সাদা। হ্যাঁ, সাদা। হ্যাঁ।
তো এই মুহূর্তে আমাকে যদি একটু আমাদের যে বারোটা রাশি রয়েছে সে সম্পর্কে জানাতেন ভাইয়া।
হুম। সেটা হচ্ছে যে প্রথম রাশিটা হচ্ছে মেষ। হ্যাঁ, তো মেষের রং হচ্ছে লাল, কিন্তু আজকের দিনের রং হচ্ছে সাদা।
মেষ রাশি। জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
হুম, যার কারণে যে আমাদের সাদার মধ্যে কিন্তু সমস্ত আলো নিহিত। মানে আমরা যে সাদা আলোটা দেখি না, এর মধ্যে কিন্তু সেভেন কালার্স আছে। হুম, তো এই কারণে আমাদের এটা গুরুত্ব অনেক বেশি যে, কিন্তু এরিসের ক্ষেত্রে যে যেটা হবে খুব হট টেম্পার হবে। হ্যাঁ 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 অনেক বেশি হট টেম্পার হবে এবং তাদের কাম অ্যান্ড স্টাডি থাকা উচিত, খাবারটা পরিমিত খাওয়া উচিত, হেলথের দিকে কনসিয়াস থাকা উচিত।
সবাই অনেক বেশি মানে মেষ রাশির জাতক জাতিকা অনেক উত্তেজিত থাকবে।
হ্যাঁ, এবং ট্রাভেলিং সে আজকে করতে পারবে, কিন্তু অস্থির থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে,
হুম, মানে অস্থিরতাটা একদম ঝেড়ে ফেলতে হবে আজকে থেকে।
একদম ঝেড়ে ফেলতে হবে।
আচ্ছা,
তো সেকেন্ড রাশিটা আমরা কিসে যাচ্ছি? বৃষ।
বৃষ রাশি।
হ্যাঁ, বৃষ রাশির জন্য আজকের দিনটা ভালো, কারণ ডেপথে যাওয়ার, গভীরতায় যাওয়ার ক্ষমতা এদের অনেক বেশি।
আচ্ছা,
হ্যাঁ, যার কারণে কিন্তু অনেক মেধাবী মানুষের জন্ম কিন্তু এই দিনটাতে। রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার, হ্যাঁ, এদের মানে depth of thinking, depth of feelings এগুলো অনেক ভালো। আর আজকে যেহেতু তাদের মনটাও ভালো, খাবারের জায়গাটাও খুব ভালো যাবে, তৃপ্তি সহকারে যাবে, ফ্যামিলি রিলেশনও অনেক ভালো যাবে। হ্যাঁ, কিন্তু একটা জায়গায় প্রবলেম, তারা যদি বেশি ইগোইস্টিক হয়, হ্যাঁ, সেখানে অফিসিয়াল ঝগড়াঝাটি এটা হওয়ার সম্ভাবনাটা বেশি। সো এই কারণে হ্যাঁ ইগো শো করা যাবে না, আর ইগো থেকেই দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, তো তৃতীয় রাশিটা হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশি মানে ডাবল।
মিথুন রাশি
হ্যাঁ, তো মিথুন রাশি আজকে মন কখনো ঠান্ডার, কখনো গরম, কখনো উচ্ছল, কখনো মানে আজকে স্থিরতা নেই একরকম।
মানে হচ্ছে মিথুন রাশি একদম অস্থিরতার মধ্য দিয়ে যাবে, কিন্তু তাকে কাম ডাউন থাকতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ এবং হ্যাঁ হ্যাঁ উনি যদি ওনার কাজটা ঠিক মতো করতে চায়, ওনাকে কাম ডাউন থাকতে হবে, তা না হলে উনি অনেক ঝামেলায় পড়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে যে খাবার দাবার জায়গাটা, ওরা কিন্তু খেতে ভালোবাসে, কিন্তু সেটা রেড কাইন্ড অফ মিট বেশি ভালোবাসে। সেই জন্য আমি বলবো যে রেড কাইন্ড অফ মিটটা কিন্তু শরীরের জন্য খুব খারাপ।
খুবই ক্ষতিকর।
হ্যাঁ, আর যেহেতু অফিসে আজকে ঝামেলা হতে পারে, সেজন্য সে সে যেন মনোযোগ দিয়ে কাজ করে। হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে কর্কট। আজকে হচ্ছে কর্কটের হচ্ছে সবচেয়ে শুভ দিন।
কর্কট রাশি। বাহ,
কর্কট আজকে অনেক এনজয় করবে দিনটা। এবং কর্কট আবার একটা বিষয় আছে কর্কটের জায়গায়, সেটা হচ্ছে লুনা মানে সান, ইয়া লুনা মানে মুন, আর মুন মুনের যে ই যে যে রাশিটা, এটাই হচ্ছে কর্কট রাশি। এবং কর্কট রাশি মানে মানুষের মধ্যে কিন্তু লুনাটিক ভাব থাকে, জিনিয়াসলি, ম্যাডলি, হ্যাঁ, রোমান্টিক, এবং দে are also clever.
আচ্ছা।
আজকের দিনটা তার ফ্যামিলির দিন ভালো যাবে, খাবার দাবার জায়গাটা সে এনজয় করবে, ট্রাভেলিংও এনজয় করবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম।
আচ্ছা।
এক কথা তার দিনটা খুবই ভালো যাবে। তারপরে রাশিটা হচ্ছে সিংহ। সিংহের জন্য আজকে খারাপ, কারণ আজকে মুন হচ্ছে পানিতে, হ্যাঁ, আর সান হচ্ছে আগুন। সো এটার কন্ট্রাডিক্ট আছে, একটা আরেকটার উল্টো। এই উল্টো হওয়ার কারণে কি হবে? এই উল্টো হওয়ার কারণে সিংহের আজকে মন মেজাজ ভালো থাকবে না, তার যে রোমান্টিক, রোমান্টিকটা স্ক্যান্ডালে চলে যেতে পারে, রোমান্টিকতা তার ঝগড়াতে চলে যেতে পারে। হ্যাঁ, এই কারণে সে যেন অনেক উৎফুল্ল থাকে।
আচ্ছা,
হ্যাঁ, উৎফুল্ল থাকলে তার আজকের দিনটা ভালো যাবে। কারণ এরা খুব উদার মন মানসিকতার হয়, এবং এইটা হওয়ার কারণেই ওদের ভিতরে, হ্যাঁ, মানুষ ওদেরকে মানে অনেক বেশি মানে ক্রাউড থাকে। সিংহ রাশির মানুষের পাশে দেখবেন যে অনেক মাম থাকে। হ্যাঁ, এটা থাকার কারণটাই হচ্ছে তার অ্যাট্রাকশন পাওয়ার অনেক বেশি।
মানে ওর আশেপাশে খুব বেশি মানুষজন ঘোরাফেরা করবে, অনেক বেশি।
হ্যাঁ, এবং এই কারণে সিংহ রাশিদেরকে আজকের দিনটা সিংহ রাশিকে অনেক ভেবেচিন্তে চলতে হবে। হ্যাঁ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং সব কিছুতেই যেন তাদের নিয়ন্ত্রণ থাকে। হুম, তারপরে রাশিটা হচ্ছে কন্যা, কন্যার জন্য আজকের দিনটা ভালো না, কারণ কি কন্যা হচ্ছে প্র্যাকটিক্যাল মাইন্ড, আর এইখানে আজকে যে মাইন্ডটা এটা ইমাজিনেটিভ মাইন্ড।
আচ্ছা।
তো প্র্যাকটিক্যাল মানুষের মধ্যে লোভের জাগ্রত অবস্থাটা বেশি থাকে এবং এটার কারণে হবে কি, তার ভিতরে যে সংকীর্ণতা, নিচতা, এই জিনিসগুলো প্রকাশ পাবে। সেই কারণে সে যেন মানে তার বিহেভিয়ারে রিফাইনমেন্ট থাকে, কার্টিসি থাকে। হ্যাঁ,
আচ্ছা, আমি যতটুকু জানি যে কন্যা রাশির জাতক জাতিকারা একটু নরম প্রকৃতিরও হয়ে থাকে।
no no no, absolutely not, they are eloquent.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারা স্পষ্টভাষী, তারা খুঁতখুঁতে, ডিটেল ওরিয়েন্টেড।
আচ্ছা
তারপরে তারা হচ্ছে দেখবেন যে ওদের স্কিনটা, লুকিংটা অনেক ফ্রেশ, দেখতে সজীব লাগে।
আচ্ছা, মানে সচ্ছল একটা ভাব থাকে, স্নিগ্ধ একটা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওদের ভয়েসটা আসে পরে। তো আজকের দিনটা যেহেতু অনেক বেশি মানে মন ডিপেন্ডেন্ট, মন ডিপেন্ডেন্ট, সেই কারণে মনের জায়গাটা মাথায় রেখে তারা যেন সমস্ত কাজগুলো করে, হ্যাঁ, তাহলে তাদের দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা,
তারপরে রাশিটা হচ্ছে লিব্রা, তুলা। তুলা এয়ার, আর আজকের দিনটার সাইন হচ্ছে ওয়াটার। তার কারণে এয়ার কিন্তু ওয়াটার ধরে রাখতে পারে না, ওয়াটারও কিন্তু এয়ার ধরে রাখতে পারে না।
ধরে রাখতে পারে না।
সুতরাং এখানে একটা ডিটাচমেন্টের বিষয় চলে আসছে। এই ডিটাচমেন্টটা সে যাবে যদি তার ডিপ থিঙ্কিংটা সেই করে। এই ডিপ থিঙ্কিংটা সে করতে পারবে কারণ ভেনাস, তার সাইন হচ্ছে ভেনাস, এবং ভেনাসের কারণে ভালোবাসার ভিতর দিয়ে তার মনটা যদি তৈরি থাকে তাহলে তার সমস্ত কাজগুলো ডিপ্লোম্যাটিকলি ভালো হবে, ডিপ্লোম্যাটিক ওয়েতে। হ্যাঁ, সেই কারণে সেই জন্য কৌশলী হয় সমস্ত কিছুতে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবং কোনো কিছু যেন ছেড়ে না দেয়, হার্ড ওয়ার্কিং করে, হ্যাঁ, সিরিয়াসলি কাজ করে। হ্যাঁ, তাহলে সিরিয়াস কাজ করলে তার সাকসেস রেট অনেক ভালো। তারপর একটা আসি স্করপিও, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে ইমোশনাল জায়গাটা অনেক বেশি স্ট্রং হবে, কিন্তু কিন্তু মাইন্ড তো চায় কাম অ্যান্ড স্টেডি, ধীরস্থিরতা। এটার মধ্যেই মনে সৌন্দর্য, উদারতায় মনে সৌন্দর্য। ইমোশনসটা অনেক বেশি বেড়ে গেলে বা অনেক বেশি আনন্দিত হলে কিন্তু মানুষ খুশির চেয়ে ইরিটেট হয় বেশি।
একদম,
এই কারণে মাইন্ড কন্ট্রোলটা আজকে স্করপিওর অনেক বেশি জরুরি। খাওয়ার জায়গাটা যেন পরিমিত খায়, ভ্রমণের জায়গাটা যেন সাবধানে করে। হ্যাঁ, প্লাস হ্যাঁ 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 হ্যাঁ।
মানে সব ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
তারপরে রাশিটা হচ্ছে ধনু।
ধনুরাশি,
ধনু ধনু হচ্ছে ফায়ার, আর আজকের দিন হচ্ছে ওয়াটার, উল্টো।
একদম।
সো ধনু একটু আজকে অস্থিরতার মধ্যে থাকবে। হ্যাঁ, সে তার ব্রেন কাজ করবে অনেক বেশি। হ্যাঁ, কারণ যখন এই বিপরীতমুখী কিছু হয়, হ্যাঁ, যেমন না নিউটনের তৃতীয় সূত্র যেটা আছে যে, হ্যাঁ, এই কারণে ওর মধ্যে মানে ফিলোসফি কাজ করবে অনেক বেশি, ফিলোসফিক্যাল মাইন্ড হবে, থিঙ্কিং অ্যাবিলিটি শার্প হবে, ওয়ার্কিং ইটা যদি সে, এরা কিন্তু খুব
সেক্ষেত্রে কি ধীর গতিতে যাবে নাকি একদম উচ্চ গতিতে? প্রত্যেক ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া রয়েছে।
ম্যাডলি মানে অ্যাটিটিউড শো করে, but they are not mad. হ্যাঁ, সো মাথায় রাখতে হবে যে তারা যেন আজকে ধৈর্যের জায়গাটা শক্ত রাখে।
আচ্ছা,
মনের জায়গাটা অস্থির হলেই দ্বন্দ্ব হবে, কনফ্লিক্ট হবে। খাবারের জায়গাটা যেন পরিমিত খায়, হ্যাঁ, ট্রাভেলিংয়ের জায়গাটাও তাকে পরিমিত করতে হবে। এক কথায় তাকে ফিলোসফিক্যাল ওয়েতে, এক্সপেরিয়েন্স বেস ওয়েতে চললে, যেহেতু এটা তার রুট, সে অনেক ভালো করবে আজকের দিনটা। তারপর একটা হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর রাশি। মকর, হ্যাঁ, মকর রাশি প্র্যাকটিক্যাল, আবার হ্যাঁ, মুন হচ্ছে ওয়াটার, সেন্সিটিভ।
অনেক বেশি,
সো এই জায়গাটায় যে কেমিস্ট্রিটা হবে, মকরের যদি মন উচ্ছল থাকে, মন যদি ভালো থাকে, সে যদি ঠান্ডা মাথায় কাজ করে, ইরিটেট না হয়, তাহলে মনে উৎকর্ষ হবে, ভালো কাজ করবে। আর যদি হ্যাঁ, কিন্তু ন্যাচারালি তার মন আজকে অস্থির থাকবে, সব কাজেই লেট হয়ে যাবে, কোনোটা টাইম টু ই করতে পারবে না, সিরিয়াসনেস, হ্যাঁ, সিরিয়াসনেসটা অতিরিক্ত থাকবে।
মানে অস্থিরতাটা ঝেড়ে ফেলে প্র্যাকটিক্যাল ওয়েতে কিভাবে করা যায়, মানে বাধা বিঘ্নতা যেই ব্যাপারটা থাকে সেই জিনিসটা চলে আসবে।
হ্যাঁ, অতিরিক্ত না থেকে স্ট্যান্ডার্ড লেভেলে থাকাই ভালো, তাহলে কাজটা ঠিক মতো হবে। হ্যাঁ, খাবার দাবার জায়গাটা মানে যেন পরিমিত খায়, কারণ তারা ভালো খেতে, প্রচুর খেতে অভ্যস্ত। হ্যাঁ, ট্রাভেলিংয়ের জায়গাটা তারা ঘুরতেও পছন্দ করে। সো সব কিছুর জায়গায় কিন্তু আজকে থিঙ্কিং প্রসেস, হ্যাঁ
তবে আরেকটা জিনিস বলবো আমি ভাইয়া, মকর রাশি কিন্তু প্রচুর ধৈর্য, এইটা কিন্তু বলতেই হবে ভাইয়া।
হ্যাঁ, ধৈর্য আছে, কিন্তু দুটো টাইপের ধৈর্য আছে। হ্যাঁ, একটা হচ্ছে ইডিওটিক ধৈর্য, আরেকটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ধৈর্য, সায়েন্টিফিক ধৈর্য। যেমন আপনাকে বলছি না যে most of the scientist are from মকর রাশি, Capricorn, Sir Isaac Newton, Johann Kepler, হ্যাঁ, স্টিফেন হকিংস, আমাদের যে রিসেন্ট, হ্যাঁ, তো বিষয়গুলো কিন্তু, যে মকরের বিষয়গুলো কিন্তু অনেক গভীর, আবার অনেক সরল।
Capricorn.
হ্যাঁ, মকরকে বোঝাটা একটু টাফ, হ্যাঁ, এই কারণে। আচ্ছা, তারপরে রাশিটা হচ্ছে কুম্ভ। হ্যাঁ, আর কুম্ভ হচ্ছে who is bringing water, মাথা ঠান্ডা রাখার অভ্যাস তার।
আচ্ছা,
হ্যাঁ, তো আজকে সে মাথা রাখার অভ্যাস থাকলেও সে আজকে মাথা ঠান্ডা থাকবে না, কারণ তার সাইন হচ্ছে এয়ার, আর আজকের দিনের ইটাই হচ্ছে ডেপথ। হ্যাঁ, আজকের দিনের আজকের দিনে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আবিষ্কার হবে, কারণ আজকে মনের গভীরতা অনেক strong, depth of thinking, depth of feelings, হ্যাঁ, এই সমস্ত কিছুর গভীরতা অনেক বেশি, কারণ নিউমেরিক্যালি অল আর টু, হ্যাঁ, সো এখানে অনেক শক্তিশালী বিষয়গুলো আছে, কিন্তু কুম্ভ তো অনেক অস্থির থাকে, স্বাধীন চেতা আছে, মানে তারা যেন নিয়ন্ত্রিত থাকে মনের জায়গায়, সব জায়গাতে নিয়ন্ত্রিত থাকাটা ভালো। হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে মিন। মিন আবার আজকে অনেক বেশি ক্রিয়েটিভ থাকবে, ইমাজিনেটিভ থাকবে, তার কাজের জায়গায় অনেক ভালো করবে। হ্যাঁ, এবং তার ছবি আঁকা বলেন, অভিনয় বলেন, গান গাওয়া বলেন, এই সব জায়গাগুলোতে তার আজকে অনেক বেশি ক্লাসিক্যাল স্ট্যান্ডার্ড সে পাবে। হ্যাঁ, তো এই স্ট্যান্ডার্ড পাওয়ার পিছনে কারণটা হচ্ছে যে আজকের মনটা হচ্ছে ওয়াটারে আছে।
আচ্ছা ভাইয়া, আমরা এতক্ষণ রাশি সম্পর্কে শুনছিলাম, আরো কথা হবে, আরো জানবো, তবে আমি একটা এই মুহূর্তে ছোট্ট একটা বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, দেখছিলেন একুশে সকাল একুশে টেলিভিশনের পর্দায়। এই মুহূর্তে আমি একটা নিচ্ছি ছোট্ট বিরতি, তবে কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বিরতিতে যাওয়ার আগে দেখছিলেন একুশে টেলিভিশন নির্মিত একটি মিউজিক ভিডিও। আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল আজকের আয়োজনে। দর্শক, আমরা কথা বলছিলাম আজকে রাশিফল নিয়ে। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের প্রিয় অতিথি জ্যোতিষ ওয়াহিদ মুরাদের কাছে। রাশিফল নিয়ে আমরা আরও জানবো অনেক কিছু। তো ভাইয়া, যেমনটা বলছিলেন যে বারোটা রাশিফল আজকে কার কেমন যাবে সেই সম্পর্কে যদি আরো একটু কিছু জানাতেন আমার দর্শকদেরকে।
হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার। সোমবারের কথা তো বললামই যে সোমবারের রংটা সাদা। এখন আপনার মনটাও যদি সাদা থাকে, it will create harmonious mind.
আচ্ছা,
R harmonious mind মানে it will create something new. সুতরাং আজকে মনটা যেন ডেপথে যায়, কারণ আজকে আজকে যে মনের যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন অনেক বেশি গভীর। আপনি মন থেকে যদি বিচ্ছিন্ন থাকেন সমস্ত কিছুতে ঝামেলা হবে, আর যদি মনের ডেপথে থাকেন অনেক কিছু, অনেক ভাবনার আবিষ্কার হবে, অনেক কিছুই আপনার মানে ক্রিয়েটিভ কাজ আপনি নির্বিঘ্নে করতে পারবেন। তবে মূল কথাটা হচ্ছে কি, মন এমন একটা বিষয় যে একে যদি নিয়ন্ত্রণ না করেন এ আপনাকে দাস বানিয়ে ফেলবে।
মানে মনকে হচ্ছে নিজেরই নিয়ন্ত্রণে রাখতে হবে এবং শান্ত থাকতে হবে সবসময়,
হ্যাঁ, মনকে কি করতে হবে? বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। যদি না করেন আপনার মন আপনাকে দিয়ে সমস্ত অপকর্ম করিয়ে নেবে, সমস্ত এডিকশনের জায়গায় নিয়ে যাবে।
পারিপার্শ্বিকতা অনুযায়ী।
মনকে নিয়ন্ত্রণ করে মনকে যথাযোগ্য কাজে লাগাতে হবে। কিন্তু আমরা অনেকে বলি না, মা আমার মন যা চায় আমি তাই করি।
তাই করি।
We should not do that. কারণ হচ্ছে মন যেন আপনার কথায় চলে।
মন যেন আপনার কথায় চলে, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে মন আপনাকে দিয়ে যা ইচ্ছা তা করাবে না। যে সমস্ত কাজে কোনো লাভ নেই, হ্যাঁ, ওই সমস্ত কাজে মন তাহলে আপনি নিয়ন্ত্রণ করে নিয়ে আসতে পারবেন, যাতে ওই সমস্ত যে সমস্ত কাজে কোনো লাভ হবে না সেই কাজে মনগুলো দিয়ে লাভ আছে। এই যে আমরা ফেসবুক দেখি,
আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত যে কোনটা ক্ষতি কোনটা ভালো সেই জিনিসগুলা একটু জানা এবং সেভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া।
এটা জানা, কারণ কি আমাদের সমস্ত কিছু, right, you are right, আমাদের সমস্ত কিছুর মধ্যে নেগেটিভ পজিটিভ, এটা সবসময় মাথায় রাখতে হবে। মনের পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইড আছে। আপনাকে কি করতে হবে, মনকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। মন যেন আপনাকে দাস না বানাতে পারে, কারণ মন যদি আপনাকে দাস বানায় আপনি কিন্তু পাস্টে চলে যাচ্ছেন। মন যদি দাস বানায় আপনি আপনার অভ্যাসের মধ্যে মানে জীবনটা চলে যাচ্ছে, আপনি নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছেন, তখন আপনি নিজেকে উৎকর্ষ করতে পারবেন না।
মানে নিজের মনকে নিজেকেই কন্ট্রোল করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
কন্ট্রোল খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা এই জায়গাটা অনেক ভুল করি, মন যা চা তাই করি। এই যে একটানা ফেসবুকে স্ক্রলিং করতেই থাকি, হ্যাঁ, এই যে মিডিয়ায় ঘাঁটতেই থাকি, এগুলো তো এগুলো তো যেগুলো মানে যেগুলো পোস্ট দেওয়া আছে এগুলো সবাই দেখতেছে, এখান থেকে আপনার গভীর শেখার কিছু নাই। We should study book. আমাদের বই পড়াটা অনেক পেছনে চলে গেছে। আমরা একটা বই যে সাবজেক্টটা, এটা যেন আমরা দশটা বই পড়ি, বিশটা বই পড়ি, একশোটা বই পড়ি, তাহলে you will get to know something.
ভাইয়া, আপনি অনেক বেশি অনেক ভালো ভালো কিছু উপদেশ আমাদেরকে দিলেন, জানার ছিল অনেক কিছু। তবে এই মুহূর্তে আমরা তো সবাই সকালবেলা একটা নাস্তা খেয়েই তারপর ঘর থেকে বের হই। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমার দর্শকদের কাছ থেকে ছোট্ট একটা রেসিপি জানানোর জন্য।
হুম হুম অবশ্যই।
আমি আবারও ফিরে আসবো আপনার কাছে, আমাদের আলোচনা আরও চলবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের জ্যোতিষীর কাছ থেকে আজকে রাশিফল নিয়ে কথা। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট একটি রেসিপির কথা, ঘরের খাবার মজার খাবার নিয়ে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন ব্রেকফাস্ট বান। উপকরণগুলো হলো দেড় কাপ ময়দা, হাফ কাপ গরম পানি, হাফ টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ ফ্যাটানো ডিমের মিশ্রণ, হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ, তিন টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ বাটার।
প্রস্তুত প্রণালী হলো, প্রথমে একটি বোলে ইস্ট অ্যাক্টিভ করে নিব। এজন্য বোলে প্রথমে গরম পানি দিয়ে এর মধ্যে ইস্ট ও চিনি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর পাঁচ মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হলে এর মধ্যে ময়দা, গুঁড়া দুধ ও লবণ দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিন। এরপর ডিমের ফ্যাটানো মিশ্রণটি দিয়ে আবারও মিশিয়ে মেখে নিব কিছুক্ষণ। সবকিছু মাখানো হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে মথে নিব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। এরপর বিশ মিনিট পর ডোটা আবারও মেখে নিব কিছুক্ষণ ভালো করে। এ পর্যায়ে সমান ভাগে কয়েক ভাগ করে নিব এবং হাতের তালুতে গোল গোল করে উপরে ডিমের মিশ্রণ ব্রাশ করে লাগিয়ে নিব এবং কিছু সাদা তিল পরিমাণ মতো ছড়িয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পর দেখব বানগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এরপর বানগুলোর উপর বাটার ব্রাশ করে নিব এবং একটি ওভেন ট্রেতে একটি বাটার পেপার বিছিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিব এবং বানগুলোকে বসিয়ে দিব। এরপর ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট প্রি হিট করে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বানগুলো বেক করব বারো থেকে পনেরো মিনিট। আর যারা চুলায় করতে চান সেক্ষেত্রে চুলায় একটি ননস্টিক হাঁড়িতে একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে হাঁড়িটা দশ মিনিটের জন্য প্রি হিট করে নেবেন এবং প্রি হিট হাঁড়িতে একটি মোল্ডে বানগুলো বসিয়ে উপরে বাটার ব্রাশ করে ঢাকনা দিয়ে লো আঁচে বেক করবেন পনেরো থেকে বিশ মিনিট। এ সময় চুলায় আঁচগুলোর থেকে একটু বেশি থাকা জরুরি। এরপর বানগুলো ঠান্ডা করে পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন। দর্শক, দেখছিলেন আজকের ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমরা আবারও চলে যাব আমাদের অতিথির কাছে আমাদের রাশিফল নিয়ে আরো জানার জন্য। তো ভাইয়া, যেটা বলছিলেন আর কি, যে মনকে শান্ত করে আমাদের কাজের যে পরিস্থিতি বা স্থিরতা জিনিসটা হচ্ছে গিয়ে চালিয়ে নিয়ে যাওয়া, তো এই সম্পর্কে যদি আরেকটু বলতেন।
হুম হুম রাইট। আজকের দিনটা আজকের দিনটা আজকের দিনটায় যে মন দিয়ে কাজ করবে, হার্ডওয়ার্ক করবে, ইচ্ছা শক্তি তীব্র থাকবে কাজের জায়গাটায়, তার ভুল হবে না। কিন্তু যে যার এটা ল্যাকিং থাকবে তারই ভুল হবে, তারই সে লসে চলে যাবে যে কোনো পয়েন্ট অফ ভিউ থেকে। তো আজকে যে বিষয়টা, যেহেতু মন লিড করতেছে, মন লিড করতেছে, সেই জন্যে একটা জিনিস মাথায় রাখতে হবে, মন নিজেই সমস্যার অন্তর্গত। মন কখনো সমস্যা সমাধান করতে পারে না।
আচ্ছা,
এই কারণে বলে, এই কারণে প্রবাদ আছে, the The problem of the mind cannot be solve the level of the mind. মনের সমস্যা মন সমাধান করতে পারে না।
নিজেকেই সেটার ব্যাপারে প্রস্তুতি নিতে হয়,
হ্যাঁ, গভীরতা আছে, বিষয়টা বোঝা গভীর আছে। আপনি যদি মনের মধ্যে থাকেন তাহলে আপনি বর্তমান থাকবেন, বুঝছেন বিষয়টা? বর্তমানে থাকা মানে কি? আপনি এই মোমেন্টে আমি যে কথা বলতেছি, মানে I should speak properly, আমার আমার কথাগুলো যেন আপনার কমিউনিকেশন, কমিউনিকেশনের জায়গাটা সহজ সরল হয়, জটিল না হয়,
একদম পরিষ্কার থাকে।
অনুভূতির জায়গায় যেন আমি আপনাকে স্পর্শ করতে পারি। এই কারণে মানুষ মন যত বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রণ করবে তার মধ্যে তত ম্যাচুরিটি চলে আসবে, তারে কেউ বোঝানো লাগবে না। আর যে আবেগ দিয়ে চিন্তা করবে সে ডুববেই, সে না, সে সব রকম কাজেই
মানে আসলে এখনো যা বলবো বা আগেও যা ছিল, আবেগ দিয়ে আসলে কখনো জীবন কিন্তু চলে না।
না। আবেগ কিন্তু ক্রিয়েটিভিটি, আবেগ কিন্তু সুন্দর মনের মানুষের পরিচয়, আবেগ, ইমোশনস ভেরি ইম্পর্টেন্ট।
একদম আবেগ, আবেগ জিনিসটা হচ্ছে নিজের মধ্যে রেখে আমাদের কাজগুলোকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে।
হুম, আপনি যখন যখন ছবি আঁকতেছেন you should use your emotion. আপনি যখন গান গাচ্ছেন you should use your emotion. When you are alone you should use your emotion. When you are in practical life you should control your mind. এটা একদম অনিবার্য। মন যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে, মন যেন আপনাকে দাস না বানায়। আপনি পরীক্ষার সামনে পড়তেছেন না, আপনি ফেসবুক দেখতেছেন, আপনি ইলেকট্রনিক মিডিয়ার দাস হয়ে গেছেন। ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুক কি করতেছে? ড্রাগনের মতো আপনার মাথাটা খেয়ে ফেলতেছে।
আচ্ছা, তা এই ক্ষেত্রে আমি তাহলে একটু জানতে চাচ্ছিলাম সব আমাদের সব রাশিফলের জাতক জাতিকাদের জন্য যে আমাদের যে এই ডিজিটাল প্ল্যাটফর্মটা মানে এত যে আপডেট হয়েছে, উপরে গিয়েছে, তো এটা কি সবার জন্য কতটা মানে ভালো কিংবা কতটা ক্ষতিদায়ক?
হুম, হ্যাঁ হ্যাঁ, বিষয়টা কোথায়? বিষয়টা হচ্ছে I am giving you the information. সেটা ইনস্টাগ্রামেও দিতে পারেন, সেটা আপনি ফেসবুকেও দিতে পারেন, সেটা আপনি ইমেলেও দিতে পারেন, এনি ইলেকট্রনিক মিডিয়ায় দিতে পারেন, অথবা আপনি হেঁটে হেঁটে যে যে কমিউনিকেশন করতে পারেন।
আমি আরেকটু জানতে চাই ভাইয়া, আমাদের সময়টা যেমন আপনার বা আমার সময়টা যেটা ছিল, আমরা কিন্তু গাছপালা, তারপর বিচিত্র এই প্রাকৃতিক সৌন্দর্যগুলোর মধ্যে আমরা বড় হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো ব্যান, হ্যাঁ, ভ্যানগগের মতো শিল্পীরা, রবীন্দ্রনাথের মতো কবিরা এই কথাই বলে গেছে, অবজার্ভ the nature.
তো
আপনি খুব ভালোভাবে, আপনি প্রকৃতিতে সব বই আছে, আপনি নেচারকে ভালো করে অবজার্ভ করেন, মানুষকে ভালো করে অবজার্ভ করেন, আপনার বই পড়া লাগবে না।
মানে প্রকৃতি থেকেই আমি আমার জীবনের সবকিছু জানতে পারবো।
বই হচ্ছে ইডিয়টদের জন্যে, who cannot থিঙ্ক।
এবং আমরা যতটুকু জানি প্রত্যেকটা লেখক কিন্তু এই যতটা লেখা ওনার মধ্য থেকে এসেছে প্রকৃতির মাঝে থেকেই এসেছে।
বইটা হচ্ছে নির্বোধের, যাকে মনে করেন যে আমাকে জোর করে তার ভিতরে ভাবনার গভীরতা আনতে হচ্ছে, তখন তাকে একাডেমিক এডুকেশনে নিতে হচ্ছে। All great men are from nature. Thomas Alva Edison স্কুলেও পড়ে নাই, কলেজেও পড়ে নাই, ইউনিভার্সিটি পড়ে নাই, তার সবচেয়ে বেশি আবিষ্কার তার।
আচ্ছা ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আজকের রাশিফল তো আমরা বারোটা সম্পর্কে জানলাম, কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা করতে পারে বা প্রবলেম হতে পারে কোন রাশি মূলত?
আজকে হচ্ছে কুম্ভ রাশির জন্য খুব
দিনটি খুব খারাপ যাবে,
খুব খারাপ, তাদের মনস্থির থাকবে, কাজে ভুল করে ফেলবে, হ্যাঁ, এবং তারা যেহেতু ইন্টেলিজেন্ট সেই কারণে ভুলের জায়গাটাও মারাত্মক হবে, হ্যাঁ, এবং তারা যেহেতু ম্যাথমেটিক্যাল থিঙ্কিং, সায়েন্টিফিক থিঙ্কিংয়ের মানুষ, হ্যাঁ, তারা যদি আজকে কাম অ্যান্ড স্টাডি থাকে, হ্যাঁ, মনের জায়গায় ধীরস্থির থাকে, কাজটা ঠিক মতো হবে। আর তা না হলে হ্যাঁ, আজকে মনের গভীরতা, মনের মনোসংযোগ, অ্যাটেনশন, কনসেন্ট্রেশন, হ্যাঁ, পাংচুয়ালি, হ্যাঁ, ডিভোটেডলি, কনসিস্টেন্টলি, এটা এক জায়গায় কনসেন্ট্রেটেড রাখতে হবে, তাইলে আপনি আজকে কাজে সফল হবেন।
মানে স্থিরতা অবশ্যই তার মধ্যে থাকতে হবে আজকে।
আর যেহেতু আমরা কিছুদিন আগে মার্কারি রেট্রোগ্রেড হওয়ার কারণে আমাদের কমিউনিকেশনে ভুল হয়েছে, ইমেলে ভুল হয়েছে, আমাদের সমস্ত কাজগুলো রিচেক করতে হয়েছে, তা না হলে দেখা গেছে যে একটু ভুল থেকে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, ভুলটা এরকম যে ভুলটা দেখেও দেখি নাই। তো সেই কারণে মানুষকে কিন্তু অ্যাস্ট্রোলজি কি করে, অ্যালার্ট করে দেয়। হ্যাঁ, তো এই কারণে রিলিজিয়ন যেমন একটা মানুষের ভিতরে পবিত্রতা নিয়ে আসে, একটা মানুষকে তার নিয়ন্ত্রণ করে করে তাকে সভ্যতায় রাখে। ধর্ম না থাকলে তো মানুষ তো উচ্ছৃঙ্খল হয়ে যেত, তাই না? ধর্মের যে জায়গাটা, এখানে আপনাকে একটা পরিশীলিত মন দিচ্ছে, আধ্যাত্মিক বিষয়গুলো নিয়ে আসতেছে।
মানে মনকে শান্ত রাখছে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এই কারণে। এবং মানে আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, পড়লেন, কিন্তু আপনি অনেস্ট না, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কোনো লাভ নাই। কিন্তু একটা ইডিয়টকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রেখেই তাকে আস্তে আস্তে ঠিক করতে হয়।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমার আমাদের দর্শকদেরকে আজকে রাশিফল সম্পর্কে এত সুন্দর করে জানানোর জন্য। তবে এই মুহূর্তে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে চলে এসেছে, তো শেষ করার আগে আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, একুশের সকাল আজকের অনুষ্ঠানে আমরা জানলাম একটি রেসিপির কথা এবং আমাদের প্রিয় যে উপস্থিত আছেন আমাদের রাশিফল নিয়ে আমাদের যে ভাইয়া ছিলেন সে সম্পর্কে, জ্যোতিষ ওয়াহিদ মুরাদ ছিলেন। তো আমরা অনেক কথা বললাম, আজ আর বাড়াতে পারছি না কোনোভাবে। আগামীকাল আবারও আমি আসব একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ রাখুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় একুশে সকাল অনুষ্ঠানে আমার সাথে। ধন্যবাদ সবাইকে।